হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এবং স্বাগতম জানাচ্ছি নার্সিং ভর্তি প্রস্তুতির জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম neutron bd থেকে। সো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছিলা, তোমরা Diploma in Nursing Science in Midwifery প্রশ্নপত্রটা কিন্তু পরীক্ষার হল থেকে বের হয়ে পেয়ে গেছিলা, কারণ সেই প্রশ্ন প্রশ্নপত্রটি পাবলিশ হয়ে গেছিল। কিন্তু Bachelor of Science in Nursing বা বিএসসি ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি প্রশ্নপত্রটা কিন্তু পাবলিশ হয় নাই, যার কারণে তোমরা পাও নাই। সো ফাইনালি আমরা হচ্ছে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাকুরেট বা নির্ভুল হচ্ছে প্রশ্নপত্রটা পেয়েছি, যার কারণে সেখান থেকে আমরা উত্তরগুলা তোমাদেরকে মানে উত্তরপত্র সহ তোমাদেরকে দিতে পারতেছি। সো আজকে ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছিলে কিংবা সামনে দিবা, কারণ আজকে ভিডিওটা আমরা নির্ভুলভাবে দুই হাজার পঁচিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষার বিএসসি নার্সিং প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো তারপরে দু একটা ভুল থাকতে পারে, থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে জানাবা। এবং আজকে প্রশ্নটা আশা করি আহ নির্ভুল হবে এবং এই প্রশ্নগুলি নার্সিং ভর্তি পরীক্ষা এসেছিল। সো আমরা শুরু করি, আমরা প্রথম থেকেই একদম শুরু করি। দেখো ফার্স্ট প্রশ্ন কি ছিল ভাইয়া? নাম্বার ওয়ান প্রশ্ন, which of the following sentences uses the correct form of the verb? So এটা সঠিক উত্তর হচ্ছে a good boy prepares his lesson regularly, option A. দুই নাম্বার হচ্ছে গুদ রোগের জন্য দায়ী কোনটা? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন বি ফাইলোরিয়াম। তিন নাম্বার হচ্ছে চামড়া শিল্পের ট্যানারি বর্জ্যে ক্ষতিকারক উপাদান কোনটা? এটার সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্রোমিয়াম। চার নম্বর প্রশ্ন হচ্ছে ত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, দশ জন দুইটার কোনোটাই পছন্দ করে না, এমন শিক্ষার্থীর সংখ্যা কত? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি পাঁচ। নাম্বার ফাইভ হচ্ছে গমের বৈজ্ঞানিক নাম কি? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন বি ট্রিপটিকাম এস্টিভাম। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কোনটা? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ফ্রান্স। সাত নম্বর হচ্ছে ষাটটা কলার দাম চৌরাশি টাকা হলে পাঁচ ডজন কলার দাম কত? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সাতশো বিশ। আট নম্বর প্রশ্ন হচ্ছে what is the adjective form of the word people? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন বি পপুলাস। নয় নম্বর হচ্ছে what prefix is used before mortem to mean before death? সঠিক উত্তর হচ্ছে অপশন এ এন্ট। নাম্বার দশ হচ্ছে অসমোসিস শব্দের অর্থ কি? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি অভিস্রবণ। প্রশ্ন নাম্বার এগারো হচ্ছে which of the following is a neuter gender? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি ট্যাবেল। যদি এখানে ট্যাবেল বানানটা ভুল হয়েছে, ট্যাবেল বানানটা হবে T A B L E table, okay.
সো নাম্বার টুয়েলভ হচ্ছে যদি x plus y equals to six হয় এবং two x equals to four হয় তাইলে ওয়াই ইকুয়ালস টু কত? সেটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি চার। তেরো নাম্বার হচ্ছে কোন রশ্মি দিয়ে কোন রশ্মি দিয়ে অপারেশনের যন্ত্র জীবাণুমুক্ত করা হয়? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন এ গামা রশ্মি। চোদ্দ নাম্বার হচ্ছে মৌন শব্দের বিপরীত শব্দ কোনটা? যেটা সঠিক উত্তর হচ্ছে এক মুখর। পনেরো নাম্বার হচ্ছে খাবার লবণের রাসায়নিক সংকেত কি? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সোডিয়াম ক্লোরাইড। ষোলো নাম্বার বলছে কোনটা পাস্ট পারফেক্ট টেন্স, যেটার অপশন ডি হচ্ছে correct answer, he had done the work. আমি কোনো এক্সপ্লেনেশন করতেছি না, কারণ এক্সপ্লেনেশন সহ যদি ভিডিও করতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে। আমি আলাদা ভিডিওতে তোমাদের এক্সপ্লেনেশন সহ সেগুলা ভিডিও করব এবং এগুলা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দিব, তোমরা বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিব। সেটার লিঙ্ক হচ্ছে আমি তোমার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দিব, তোমরা সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে নিবা। সতেরো নাম্বার, কোনো একটি দ্রব্য আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় ক্রয় মূল্যের অনুপাত কত? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আঠারো অনুপাত পঁচিশ। আঠারো নাম্বার হচ্ছে আট যোগ এগারো যোগ চোদ্দ যোগ সতেরো যোগ ডট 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 ধারাটার কোন পদ তিনশো বিরানব্বই? সঠিক উত্তর হচ্ছে অপশন সি একশো উনত্রিশতম পদ। প্রশ্ন নাম্বার উনিশ হচ্ছে বেগম রোকেয়া রচিত অর্ধাঙ্গী প্রবন্ধের মূল বক্তব্য কি? যেটা সঠিক উত্তর হচ্ছে অপশন এ নারী স্বাধীনতা। বিশ নাম্বার হচ্ছে মানবদেহে তোরাসিক কশেরুকার সংখ্যা কতটা? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বারোটা। একুশ নাম্বার হচ্ছে বর্ণালী সাতটা রঙের সমন্বয়ে কোন রং তৈরি হয়? অপশন এ হচ্ছে সঠিক উত্তর সাদা। বাইশ নম্বর হচ্ছে একটা ত্রিভুজের পরিসীমা পাঁচ সেন্টিমিটার এবং বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাত সাত হলে সবচেয়ে ছোট বাহুটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? অপশন ডি হচ্ছে সঠিক নাইন। তেইশ নম্বর হচ্ছে নবায়নযোগ্য শক্তির উৎস কোনটা? অপশন সি হচ্ছে সঠিক জলবিদ্যুৎ। চব্বিশ নম্বর কোন শহর দুইটা মহাদেশে অবস্থিত? অপশন এ হচ্ছে সঠিক ইস্তাম্বুল। পঁচিশ নম্বর ওজোন বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। ছাব্বিশ হচ্ছে বেতার ধার কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? সঠিক উত্তর হচ্ছে অপশন এ গল্প গ্রন্থ। ওকে, পরের প্রশ্ন হচ্ছে which of the following is correct? Option A হচ্ছে সঠিক either they or I am wrong. আঠাশ নম্বর হচ্ছে কাঠা দিয়ে কাঠা তোলা যায়, বাক্যে কাঠা হচ্ছে কোন কারক? সঠিক উত্তর হচ্ছে অপশন বি করণ কারক। E equals to M C square এই সূত্রটা কার? এই সূত্রটা হচ্ছে আইনস্টাইনের। এরপরে প্রশ্ন হচ্ছে নিচে কোনটি সর্বাপেক্ষা স্থিতিস্থাপক? সঠিক উত্তর হচ্ছে অপশন সি নিকেল। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে শব্দের তীব্রতা নির্ণয় যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি অডিওমিটার। তারপরে প্রশ্ন হচ্ছে কৃষিতে সবুজ বিপ্লবের জনককে? সঠিক উত্তর হচ্ছে নরম্যান বোরলাগ। তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে the singular of hour is, সঠিক উত্তর হচ্ছে আই.
তারপরে প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যে চলিত ভাষার রীতির প্রথম মুখ মুখপত্র পত্রিকার নাম কি? সঠিক উত্তর হচ্ছে সি, সবুজপত্র। তারপরে প্রশ্ন হচ্ছে বলের মাত্রা কোনটা? সঠিক উত্তর হচ্ছে A M L per T square. তারপরে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি তাপমাত্রার প্রতীক? সঠিক উত্তর হচ্ছে কে। তারপরে প্রশ্ন হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসে কোন জোড়া থাকে? প্রোটন এবং নিউট্রন, অপশন বি হচ্ছে কারেক্ট। তারপরে হচ্ছে সূর্য পৃথিবীর মাঝে সরল রেখায় চাঁদ অবস্থান নিলে কি হয়? অপশন সি হচ্ছে কারেক্ট, সেটা হচ্ছে সূর্যগ্রহণ। বাংলাদেশের একমাত্র উপত্যকীয় পার্বত্য দ্বীপ কোনটা? সঠিক উত্তর হচ্ছে মহেশখালী। সবচেয়ে হালকা গ্যাস কোনটা? সঠিক উত্তর হচ্ছে হাইড্রোজেন। মানুষের রক্তচাপ বৃদ্ধি করে কোন হরমোন? সঠিক উত্তর হচ্ছে adrenaline. Taslima dash here yesterday, সঠিক উত্তর হবে কেম, অপশন এ কারেক্ট। অসম্পৃক্ত বাষ্প কোন সূত্র মেনে চলে? সঠিক উত্তর হচ্ছে এ, বয়েলের সূত্র। তারপর হচ্ছে ডেঙ্গু জ্বরে রক্তের কোন উপাদানটা কমে যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ অনুচক্রিকা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে ডি, গীতাঞ্জলি। নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে সি, মুহাম্মদী বেগ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে which of the following is correct? সঠিক উত্তর হচ্ছে বি, পপুলাস। আটচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে Azam Khan. So forty nine question number forty nine হচ্ছে ডিএনএ পরীক্ষায় সাধারণত কোন নমুনা সংগ্রহ করা হয়? সঠিক উত্তর হচ্ছে মুখের লালা। পঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সবচেয়ে বেশি তীব্র? সঠিক উত্তর হচ্ছে এইচ সিএল ও ফোর। একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে মূলের মাধ্যমে প্রজনন হয় কোন উদ্ভিদের? সঠিক উত্তর হচ্ছে কাকরোল। তারপরে প্রশ্ন হচ্ছে fill in the gap with appropriate form of the verb any game dash between two team can be exciting. সঠিক উত্তর হচ্ছে অ্যারেঞ্জড। তিপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে আমি তার কাছে ইংরেজি পড়ি, ট্রান্সলেট it into English. সঠিক উত্তর হচ্ছে এ, অর্থাৎ I learn English from him. তারপরে প্রশ্ন হচ্ছে সালোক সংশ্লেষণে বাহ্যিক প্রভাবক কোনটা? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অপশন বি সূর্যালোক, সরি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন হচ্ছে এ ও বি দুইটা ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বেজোড় সংখ্যা? সঠিক উত্তর হচ্ছে A plus one. Word is power is an essential component, sorry, word power is an essential component dash successful communication. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অফ, অর্থাৎ word power is an essential component of successful communication. মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস হচ্ছে শ্বসন। Choose the correct sentence, সেখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে option A, he died for his country. So option fifty nine question, কোনটা গুণবাচক বিশেষ্য? সঠিক উত্তর হচ্ছে আনন্দ। ষাট নম্বর প্রশ্ন হচ্ছে coffee and tea dash serve in the evening, সঠিক উত্তর হচ্ছে ওয়্যার।
একষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে রেডিওথেরাপি কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে ক্যান্সার, যেটা হচ্ছে option C. The Padma is a river, choose the correct parts of speech for the underlined word Padma. Padma হচ্ছে একটা স্পেসিফিক নদীর নাম, সো এটা হচ্ছে একটা প্রপার নাউন। আচ্ছা, আমরা এক্সপ্লেনেশনে না যাই। তো এরপর প্রশ্ন হচ্ছে it is high time, সঠিক উত্তর হচ্ছে we stopped air pollution. পরের প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনার কৃতিত্ব কার? সঠিক উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন হচ্ছে সমুদ্র শব্দের প্রতিশব্দ কি? সমুদ্র শব্দের প্রতিশব্দ হচ্ছে অর্ণব। তারপর হচ্ছে সোনার তরী কবিতায় সোনার দান বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে জীবনের সৃষ্টিকর্ম। তারপর হচ্ছে the antonym of the word appear is, অ্যাপিয়ারের antonym কি ভাইয়া? আনফল্ড। ওকে, তারপর হচ্ছে ফার্মেন্টেশন প্রক্রিয়া কোন এনজাইমটা সবচেয়ে বেশি ক্রিয়াশীল? সঠিক উত্তর হচ্ছে জাইমেজ। প্রভাতে পাখির কলকলা কলকাকলি শুনতাম বাক্যটা কোন কালের? সঠিক উত্তর হচ্ছে নিত্য অতীত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে জেনেভা। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প কোনটা? অপশন বি হচ্ছে সঠিক, সরীসৃপ। প্যালেস্টাইন কোন মহাদেশে অবস্থিত? অপশন সি হচ্ছে সঠিক, এশিয়া। আরিফ ও মিজানের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন। আরিফের বয়স বিশ বছর হলে মিজানের কত মিজান কত বছর পর তাদের বয়স অনুপাত বয়সের অনুপাত তিন অনুপাত দুই হবে? সঠিক উত্তর হচ্ছে আট, অপশন বি is correct. চুয়াত্তর নম্বর প্রশ্ন হচ্ছে নগর জীবনের যন্ত্রণা কার কবিতায় স্থান পেয়েছে? সঠিক উত্তর অপশন বি শামসুর রহমান। কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ, এটার সঠিক উত্তর কি? অপশন বি ধনাত্মক। সৈয়দ মুজতবা আলীর রচনার মূল বৈশিষ্ট্য কি? অপশন বি হচ্ছে কারেক্ট, সাহিত্যিক রসবোধ। প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত কি? অপশন ডি হচ্ছে কারেক্ট। ধনুষ্টঙ্কার রোগের টিকা কোনটা? অপশন সি হচ্ছে correct, T T. In which of the following sentences the verb used is correct with respect to the subject? Option D হচ্ছে correct, the pious are always happy. আশি নম্বর প্রশ্ন হচ্ছে লাল সাদা উপন্যাসের মূল প্রতিপাদ্য কি? অপশন ডি হচ্ছে কারেক্ট, সামাজিক অনাচার। পলিভিনাইল ক্লোরাইড কোথায় ব্যবহৃত হয়? অপশন ডি হচ্ছে কারেক্ট, পানির পাইপ। পিতা ও পুত্রের বয়স অনুপাত অনুপাত দুই, পাঁচ বছরের পর অনুপাত আট অনুপাত তিন হবে। পিতার বর্তমান বয়স কত? অপশন এ হচ্ছে কারেক্ট, থার্টি ফাইভ। পত্র পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়ার জন্য দায়ী কি? অপশন সি হচ্ছে কারেক্ট, পটাশিয়াম। উত্তল আয়না কোথায় ব্যবহৃত হয়? অপশন সি হচ্ছে কারেক্ট, গাড়ির রিয়ার ভিউ মিররে। দেহের রাসায়নিক কারখানা কোনটা? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সাইটোপ্লাজম। এসআই এককে কাজের একক কি? সেটা অপশন সি হচ্ছে কারেক্ট, জুল। কোন গ্যাস জলবায়ু পরিবর্তনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে? অপশন ডি হচ্ছে কারেক্ট, কার্বন ডাইঅক্সাইড। নিচে কোন বন্ধনের শক্তি সবচেয়ে বেশি? অপশন সি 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 হচ্ছে সবচেয়ে কারেক্ট। চব্বিশ জুলাই আন্দোলনের বীর শহীদ ওয়াসিমকে কোথায় হত্যা করা হয়েছিল? সেটা হচ্ছে চট্টগ্রামে। নব্বই নম্বর প্রশ্ন হচ্ছে গোলাপ ফুলের গাছ কোন শ্রেণীর উদ্ভিদ? অপশন বি হচ্ছে কারেক্ট, গুল্ম। পলিথিন বর্জন করলে পরিবেশ বাঁচবে বাক্যটা কোন ধরনের? সঠিক উত্তর হচ্ছে শর্ত অসমাপিকা। সো তারপরে হচ্ছে সরল করে একটা প্রশ্ন ছিল যেটা সঠিক উত্তর আসলে এখানে ছিল না, ঠিক আছে, সঠিক উত্তরটা আসলে এই জায়গায় ছিল না।
সো তোমরা কে কি দাগাইছো এটা আমাকে জানাইও। নাইনটি টু যে প্রশ্নটা সঠিক উত্তর ছিল না সেটা তোমরা কে কি দাগাইছো ভাইকে একটু কমেন্টে জানায় ফেলো। তিরানব্বই নাম্বার প্রশ্ন ছিল ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বাগেরহাট। চুরানব্বই নাম্বার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটা? সঠিক উত্তর পঞ্চগড়। না পরে হচ্ছে সুকান্ত তার কাব্যে একাত্মতা ঘোষণা করছিল কি নিয়ে? বিপ্লব মুক্তির পক্ষ নিয়ে। A good student is never unmindful dash his studies. সঠিক উত্তর হচ্ছে অফ। বইফুর শব্দটা কোন অর্থে প্রকাশ করে? সঠিক উত্তর হচ্ছে নতুন আগমন। অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিছু তেলাপোকা টিকিয়ে আছে কোন রচনার অংশ? সঠিক উত্তর বিলাসী। Choose the correct passive form. We had dug the canal. সঠিক উত্তর হচ্ছে D, the canal had been dug by us. একশো নম্বর প্রশ্ন হচ্ছে ডিএনএ কে খণ্ডিত করে কোন এনজাইম? সঠিক উত্তর হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম। সো তোমরা যারা পরীক্ষা দিছিলে আমরা মোটামুটি একশোটা প্রশ্ন আশা করি সঠিক উত্তর হয়েছে, কোনোটা ভুল হইলে কমেন্টে জানাও এবং তোমরা কার কতটা সঠিক হয়েছে এই প্রশ্নের সাথে এই উত্তরের সাথে মিলাইয়া তাড়াতাড়ি একটু কমেন্টে জানায় ফেলো। সো আশা করি তোমাদের সেগুলা দেখতে পারবো ভাইয়া, সবাই একটু তাড়াতাড়ি জানায় ফেলো। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।